সুপ্রিয় দর্শকবিন্দু, কবুতর ভাই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের নতুন ভিডিওতে দেখাতে যাচ্ছি আমি আপনাদেরকে কিছু হট কালেকশন, যেগুলো আসলে কবুতরগুলো মোটামুটি এবং খুব ভালো কোয়ালিটির কবুতর এখানে কিন্তু আজকে রয়েছে, যার ভিতরে এই চার পিস আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এবং এমনভাবে আরও কিছু কবুতর আপনাদেরকে দেখাবো। তো শেষ পর্যন্ত তার আগে অনুরোধ থাকবে, চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন। আপনাদের সহযোগিতা ছাড়া আমি একদমই আগাতে পারবো না। এটা একবার নতুন চ্যানেল আপনারা দেখতেই পারছেন, তো একটু সাহায্য করবেন আর কি। তো এখানে কবুতরগুলো চোখের কালার আগে দেখেন, এইগুলো কিন্তু আসলে যখন আমি নিয়ে আসছিলাম বক্সে করে, কার্টুনে করে বা এই যে খাঁচাতে করে, সেই অবস্থায় আমি একটা ভিডিও করেছিলাম, সেইটাই হচ্ছে এই। এখানে সবগুলো কবুতরের চোখ দেখেন একবার, কোনো প্রকার এডিট ছাড়াই কিন্তু এই চোখ। এই যে ভিডিও আমি দিয়েছি, এখানে কোনো ভিডিওতে কোনো প্রকার এডিট নেই। এগুলো দেখেন অনেক লাল টকটকা চোখের এবং কবুতরগুলো বেশ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন আছে কবুতরগুলো, সব কবুতরগুলো একবার সুস্থ সবল। তো যদি আপনাদের কারোর লাগে তাহলে আরও বিস্তারিত ভিডিও এবং ছবি এখানে দিয়ে দেওয়া হবে, দেখার পরে যদি লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর তার ভিতরে অলরেডি ভিডিও দেওয়ার আগে কিন্তু কিছু কবুতর আমার বিক্রি হয়ে গেছে অলরেডি, তারপরেও আমি দিচ্ছি এগুলো। সাধারণত আমার প্রচারের জন্য একটু আসলে ভিডিও এভাবে করার সময় পাই না, যার জন্য এই ভিডিও দিয়েই সাধারণত আমাকে ই করতে হয়। তো এখানে দুটো কবুতর কিন্তু দেখছেন একেবারে মানে আমার কাছে মনে হয় ভালো কোয়ালিটি সম্পন্ন, আর বাদ বাকিটা আপনাদের কাছে ইচ্ছা। এখানে কিন্তু এই যে চার পিস কবুতর রয়েছে, চার পিস কবুতরই কিন্তু অনেক সুন্দর। ওই প্রথমে যে কবুতর দেখলেন সেই কবুতরেরই কিন্তু এক অংশ এখানে কিন্তু দেওয়া রয়েছে। এগুলো কিন্তু আসলে আলোর ইফেক্টের কারণে চোখের কালার কিছু কিছু সময় কিন্তু পরিবর্তন হচ্ছে এবং লাল কম বেশি দেখা যাচ্ছে, কিন্তু আসলে কিন্তু কবুতরের চোখগুলো খুব সুন্দর এবং লাল। আর ওইখানে ওই খাঁচাটাতে যে কবুতরগুলো, ওগুলো হচ্ছে আমার আগের বিক্রি করা কবুতর, এই জন্য আর দেখাইনি। আর এখানে যে কবুতর দেখছেন, এখানে কিন্তু এই যে চার পিস কবুতর রয়েছে, সবগুলোই কিন্তু আপনারা নিজেরা দেখলেই বুঝতে পারবেন যে কবুতরগুলো আসলে কেমন। সুপার কোয়ালিটি বলতে পারেন, হ্যাঁ, তবে আমি আসলে ওইভাবে সুপার কোয়ালিটি বলে আমি আপনাদেরকে বিভ্রান্ত করতে চাই না, কারণ আসলে কোয়ালিটির কোনো শেষ নেই। ভালো কবুতরের অনেক ধরনের ভালো কবুতর আছে, সুতরাং এখানে আপনারা দেখতে পারেন। হ্যাঁ, দেখে শুনে আপনাদের যেটা পছন্দ হবে আপনারা সেটাকে যদি ভালো মনে করেন তাহলে ভালো, নতুবা আসলে এই যা মনে করছেন এইটাই। তো এই কবুতরগুলোর ভেতর থেকে আসলে কয়েক জোড়া কবুতর অলরেডি আমি বিক্রি করে ফেলছি, আর বাদবাকি যদি আপনাদের লাগে আপনারা অবশ্যই জানাবেন। আমার কাছে যদি অ্যাভেলেবেল থাকে আমি অবশ্যই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ, তো এই যে কবুতরগুলো, কবুতরগুলো আসলে আপনারা নিজেরাও দেখলে বুঝতে পারছেন যে কোয়ালিটি কেমন। তো এই জন্য আর কি আমি হ্যাঁ নিজের থেকেই বলি একটু যে ভাই যারাই নক দিবেন, কবুতরগুলো কিন্তু আসলে একটু দাম বেশি পড়বে, জোড়া প্রতি কিন্তু একটু বেশি দাম পড়বে। আর কবুতরগুলো আরও কিছু কথা আসলে আমার বলা প্রথমেই বলে নেওয়া উচিত ছিল, সেগুলো আসলে দুঃখিত আমি তখন স্মরণ ছিল না। সেগুলো হচ্ছে যে কবুতরগুলো কিন্তু আসলে বাস্তবে কোনো জোড়া নেই, অর্থাৎ সব কবুতরগুলো কিন্তু এখানে সিঙ্গেল সিঙ্গেল, একা একা, অর্থাৎ সিঙ্গেল। তবে এটা হতে পারে নর মাদি আমি দেখে কনফার্ম করে দিতে পারি, এখানে হয়তো নরও বেশি থাকতে পারে আবার মাদিও বেশি থাকতে পারে, আমি সঠিকভাবে আপনাদেরকে বলতে পারতেছি না। জোড়া নেই এই জন্য। আর আমার কাছে কবুতর নিতে গেলে কিন্তু আগেই টাকা পরিশোধ করে দিতে হয়, এবং আমার সম্পর্কে আপনাদের কোনো অবজেকশন থাকলে সেটা অবশ্যই আপনারা জানাবেন। এবং আসলে আমি কিন্তু প্রতিনিয়তই কবুতর বিক্রি করি, আপনারা নিজেরাও দেখেন, নিজেরা আপনারা জানেন। আর আমি সবসময় এমনটাই করে থাকি, এই জন্য আর কি আপনাদের সন্দেহ করার মতো কোনো সুযোগ নেই আপাতত, এই পর্যন্ত কারো কোনো নালিশ নেই। তো যাই হোক, যদি ভালো লাগে আবারও জানাবেন। আর বিশেষ করে আবারও সকলের কাছে অনুরোধ করব যে চ্যানেলটি কিন্তু একেবারে নতুন, আসলে আপনাদের সহযোগিতা ছাড়া আমি মোটেও এগোতে পারবো না, এই জন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরের ভিডিওর নোটিফিকেশন সহজে আপনার কাছে চলে যায়। তো ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।